আর এই যে এখন হচ্ছে আমি
দেশি আপু, এখনকার ক্লিপটা হচ্ছে আপনার জন্য, কারণ আপনি বলেছিলেন লাস্ট ভিডিওতে আমার যে ক্লিপটা আছে সেটা নাকি বারবার আপনি টেনে দেখেছেন। তো ভাবলাম যে আজকেও একটু শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Eva's lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোই আছি। তো আজকে আমি সকালবেলা বের হয়ে গিয়েছি আরমের সাথে ব্রেকফাস্ট ডেটে। তো অনেকদিন হয় এরকম মানে ব্রেকফাস্ট করা হয় না তার সাথে কোথাও গিয়ে, আর যদি মাঝে মধ্যে করিও সেটা দেখা যায় আমার এলাকার আশেপাশে। তো আজকে আমি এসেছি বনানী 11-তে যে pagla baburchi আছে সেইখানে। আর লিয়ানা হচ্ছে নর্মালি বাইরে গিয়ে ব্রেকফাস্ট করতে চায় না, তাই আজকে লিয়ানার স্কুলে হচ্ছে স্টাডি ট্যুর আছে। আর এটা হচ্ছে যে স্যাটারডের ক্লিপ, মানে লাস্ট ভিডিওতে তো আমি দেখিয়েছি ফ্রাইডের ক্লিপ, আর আজকেরটা হচ্ছে স্যাটারডে, মানে পরপর দুই দিনের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। তো আফটার ব্রেকফাস্ট এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে মানে ডিসিসিতে কিছু বাজার করার জন্য। ভাবলাম এই আশেপাশে যেহেতু এসেছি আর সকাল টাইমে যেহেতু বাজার করি, সো আজকেও একটু যাই, টুকিটাকি যা লাগবে সেগুলো কিনে নিয়ে আসি।
ইউজুয়াল যে বাজারগুলো করি আমি আজকেও তাই করেছি ডিসিসি থেকে। শুধু নতুন হচ্ছে আমি এই গোচুজাংটা কিনেছি। এর আগেও আমি বেশ কয়েকবার এটা কিনতে চাচ্ছিলাম, কিন্তু সামহাও হয়তো পেতাম না, না হয় বড় সাইজটা থাকতো। তো আজকেও মানে অনেক দোকানই নেই, জাস্ট একটা কোরিয়ান শপেই পেলাম, তো ভাবলাম যে নিয়ে নেই আর ট্রাই করব এটা। আমি দেখি কোরিয়ান ফ্রাইড রাইস কিংবা ফ্রাইড চিকেন কি বানাতে পারি এটা দিয়ে।
এই শনিবারে বেশ কিছু কাজ হাতে রেখেছিলাম, ভেবেছিলাম সবগুলো কমপ্লিট করব, কিন্তু অর্ধেক করতে পেরেছি আর অর্ধেক করতে পারিনি। তার কারণ হচ্ছে সকালবেলার যতটুকু মানে কাজ আমার হাতে ছিল তার সবগুলোই শেষ করেছি, কিন্তু বিকেলের সময়টা আর শেষ করতে পারিনি। সেটা কেন এটা একটু পরেই দেখতে পারবেন। তো যাই হোক, আমি আবারও বেশ কিছু কুকিজ এনেছিলাম। তো লিয়ানা সেদিন বলছিল যে চকলেট ফ্লেভার ছাড়া তার নাকি অরেঞ্জ ফ্লেভার মানে কুকিজ খেতেও বেশ ভালো লাগে। তো এর জন্য এবার হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের একটা এনেছি। আর এখানে আমি এই যে আবারও বলির যেই মানে টার্কিশ আপনার কি বলে সসেজ আছে সেটা পেয়েছি। আমি তো মানে কাজী ফার্মসের সসেজ সবচেয়ে বেশি লাইক করি, কিন্তু লিয়ানা সেটা খেতে চায় না, এর আগেও বলেছিলাম। তো ওইটা বাদ দিয়ে আমি হচ্ছে টার্কিশ এই বলিটা এনেছিলাম। তো এটা বেশ ভালোই লেগেছিল আমার কাছে, কিন্তু এরপর যতবার এনেছি আমি হচ্ছে এই ব্র্যান্ডটা পাইনি।
অন্যান্য ব্র্যান্ড খেয়েছি টার্কিশ, কিন্তু আমার কাছে অত ভালো লাগেনি আর কি। আচ্ছা, আপনারা কে কে এই গ্রিন কালারের গ্রেপ খেয়েছেন? এটা কিন্তু আমাদের দেশিটা না, এটা চাইনিজ নাকি থাই কোন দেশের যেন বলল। এটা খেতে খুবই মজা আর অনেক মিষ্টি। মানে আমাদের দেশীয় গ্রেপ যেগুলো আছে গ্রিন কালার, ওইটা কিন্তু অনেকটা টক টক হয়, কিন্তু এটা এত মিষ্টি মানে কি বলবো, আপনারা খেলেই বুঝতে পারবেন। আর হচ্ছে ভিতরে বিচি একদম নেই বললেই চলে। তো এর আগে হচ্ছে লিয়ানার কোন ফ্রেন্ড যেন লিয়ানাকে স্কুলে দিয়েছিল, সে এসে বলছিল। তাই আমি ভাবলাম যে গ্রিন কালারের কি আবার গ্রেপ পাওয়া যায়। তবে আমি এর আগে যখন বাইরে গিয়েছিলাম এরকম গ্রিন টাইপের কিছু দেখেছিলাম, কিন্তু এগুলো যে গ্রেপ সেটা আমি কিন্তু জানিনি। পরে লিয়ানার মুখে শুনে ভাবলাম যে নিশ্চয়ই এগুলো গ্রেপ হতে পারে। দেন আরএম বাজারে জিজ্ঞেস করেছিল, বাজারে এটার প্রাইস বলেছিল 400 টাকা, কিন্তু ওই আর আনেনি, ভাবলো যে আমাদের কাছে জিজ্ঞেস করে তারপর আনবে। আজকে যখন আমি ডিসিসিতে গিয়েছিলাম তখন আমি হচ্ছে ডিসিসিতে এই গ্রেপগুলো দেখলাম, আর হচ্ছে ওদেরকে দাম জিজ্ঞেস করলাম, বললো যে 600 টাকা কেজি। তখন আমি ভাবলাম যে আমাদের এলাকাতেই তো 400 টাকা পাওয়া যায়, সো তারপরও আমি হচ্ছে 500 টাকা কেজি বলেছি, কিন্তু 600 টাকার কমে দিবে না। দেন আর সেখান থেকে আমি নেইনি, বাসায় চলে এসেছি। আর তারপর হচ্ছে মানে শনিবারেই গিয়েছে, গিয়ে বাজারে যখন জিজ্ঞেস করলো তখন আবার 100 টাকা দাম বেড়ে গিয়েছে, মানে 400 টাকা বলেছিল, আজকে আবার বলছে যে 500 টাকা। তো 500 টাকা দিয়ে মানে কিছু নিয়ে এসেছে ট্রাই করে দেখার জন্য এগুলো কেমন। তো খেয়ে দেখলাম যে আসলে খুবই মজা। আসলে আগে মানে ডিসিসিতে থেকে যখন এটা সেটা কিনতাম খুবই কম দামে পাওয়া যেত, কিন্তু ইদানিং কেন জানি মনে হচ্ছে যে কম দামে কোনো জিনিসই পাচ্ছি না। যেমন আমার এলাকাতেই গ্রেপের দাম কম মনে হচ্ছে ডিসিসির চাইতে। মানে এমন অনেক কিছুই আছে, মানে বিশেষ করে আপনার সবজি টাইপের যে ফ্রুটস টাইপের পেঁয়াজ, আদা, এগুলো। আদাও আমার এলাকাতে 180 টাকা করে পাওয়া যায়, আবার ডিসিসিতেও বলে 180 টাকা, 200 টাকা। তো আমি কেন কষ্ট করে ডিসিসি থেকে আনতে যাব? তো যাই হোক, আগে খুব ভালো লাগতো ডিসিসি থেকে এটা সেটা মানে কিনতে পারতাম কমে, কিন্তু এখন আর পাওয়া যায় না। আর আমি যে আপনাদেরকে আমার পুদিনা পাতাগুলো দেখালাম, মাশাআল্লাহ এই পুদিনা পাতাগুলো এখন মানে অনেক বড় বড় সাইজের আপনার পাতা হয়। আগে যখন হতো তখন ছোট ছোট পাতা হতো, এখন হচ্ছে তার ডাবল সাইজের পাতা হয়। মাঝখানে আমি কেটে খেয়েছিলাম, তো আজকে হঠাৎ ব্যালকনিতে গিয়ে দেখলাম যে আবারও বড় সাইজের পাতা হয়েছে, তো একটু রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, আমি হচ্ছে মানে আজকে এখানে কি বলে সেটাকে লইট্টা মাছ ফ্রাই করব।
আর লইট্টা মাছ ফ্রাই তো recipe আপনাদের সাথে আমি শেয়ার করেছি, তো আজকে আর নতুন করে কিছু করব না, জাস্ট একটা জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে যে নাগা মরিচ। তো আমি হচ্ছে কিছুদিন আগে দেখলাম যে ফিশ ফ্রাইতে এরকম নাগা মরিচ ইউজ করলে নাকি টেস্ট অনেক ভালো লাগে, বিশেষ করে যারা এরকম বোম্বাই মরিচ টাইপের খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য। তো সকালবেলা তো বেশ কিছু বাজার আনিয়েছিলাম, তো সেখান থেকে কিছু লইট্টা মাছ নিয়ে ভাবলাম যে আজকে ফ্রাই করে খাই। আর আমি যেহেতু নাগা মরিচের এই আচারটা কিনে এনেছি, তো এটা দিয়ে একটু ট্রাই করি। তো আমি হচ্ছে অ্যাজ ইউজুয়াল যে সব মশলা দিয়ে লইট্টা ফ্রাই করি ওগুলোও দিয়েছি, সাথে নাগা মরিচের একটু তেল দিয়েছি, বেশি দেইনি কারণ ঝাল হলে আবার দেখা যাবে লিয়ানা খেতে পারবে না। এমনিতেই এত স্মেল আসছিল, আমি আবার একটু টেস্ট করে দেখলাম যে কতটা ঝাল, দেখলাম বেশ ভালোই ঝাল। এখন যেভাবে লইট্টা ফ্রাই করতে হয় আমি ওইভাবেই করব, এটাকে মিক্স করে রেখে দিব। পরে হচ্ছে আপনার একটা ব্যাটারের মতো বানিয়ে সেটা দিয়ে তারপর তেলে ফ্রাই করে নিব। এই যে দেখেন লিয়ানা স্টাডি ট্যুরে গিয়েছে, তাকে যে স্ন্যাক্স দিয়েছে সে শুধু এখান থেকে কয়েক পিস নাগেটস খেয়েছে আর কিছুই খায়নি। তো মূলত এর জন্যই লিয়ানাকে আমি হচ্ছে স্কুলে লাঞ্চ দেই না। প্রথম যখন স্কুলে গিয়েছিল এক মাস তাকে স্কুলে লাঞ্চ দিয়েছিলাম, তো দেখতাম যে সে প্রায় সময় না খেয়ে থাকতো। তো এর জন্যই না আমি তার পরের মাস থেকে আর দেখা যায় স্কুলের কোনো ফুড তাকে দেই না, নিজে কষ্ট করে বানিয়ে তারপর দেই।
আজকের weather এই যে এখন কিন্তু মাত্র বিকেল 5টা বাজে, আর দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গিয়েছে। এবার মনে হচ্ছে সত্যি সত্যি শীত আসবে। আর এই যে এখন হচ্ছে আমি weather দেখবো আর এরকম কফি খাবো। বেশি কফি খেতে পারি না, বাট অল্প একটু খাই।
এই যে বৃষ্টিটা দেখালাম, মূলত এটার কারণেই আমার বিকেলের যত কাজগুলো আছে সেগুলো ডিউ রয়ে গিয়েছে। এত বৃষ্টি যে কি বলবো, ডিউ থাকলেও আমার কাছে কিন্তু weather টা বেশ ভালো লেগেছে। মনে হচ্ছিল শীত বুঝি পড়েই যাবে, কিন্তু পরে দেখলাম যে না, শীত এখনও আসেনি। তো যাই হোক, চলেন আপনাদের সাথে এখন আমি মজার ক্রিস্পি একটা নাস্তা recipe শেয়ার করি। আমি প্রথমে তেল নিয়েছি প্যানে, তারপর দিয়েছি আস্ত জিরা, অল্প একটু সেজিমি সিডস, চিলি ফ্লেক্স, আর এখন দিয়ে দিলাম হচ্ছে ক্রাশ করে রাখা গার্লিক। তো আপনারা সব কিছু একবারে দিয়েই হচ্ছে হালকা একটু ভেজে নেবেন। তারপর ভাজা শেষে আমি এখানেই দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি, যদিও পানিটা আরেকটু বেশি লাগবে।
পানিটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে হাফ কাপ সুজি দিয়ে দিয়েছি। আর হাফ কাপ সুজির জন্য কিন্তু 1 কাপ পরিমাণ পানি দিতে হবে। আমি প্রথমে হাফ কাপ পানি দিয়েছিলাম, কিন্তু সুজিটা দেওয়ার পর মনে হলো যে হাফ কাপে হবে না, সো যতটুকু সুজি তার ডাবল পরিমাণ পানি দিতে হবে। আর এখানে হচ্ছে আমি লবণ ইউজ করেছি, যেটা কিনা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন মানে নর্মালি আলুর ভর্তা যেমন করি আমরা, বাগার আলুর ভর্তা, ওইরকম করে এটাকে হচ্ছে একদম ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে, যেন মানে সুজির গায়ে কোনো রকম পানি না থাকে। যখন দেখবেন যে পানি শুকিয়ে একদম ড্রাই হয়ে গিয়েছে এবং প্যান থেকে উঠে আসছে, তখন বুঝবেন যে সুজিটা রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি হচ্ছে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে আমার হচ্ছে এখানে লাগবে হচ্ছে একটা আলু, মানে হাফ কাপ সুজির জন্য একটা আলু দিতে হবে। আচ্ছা, নুসরাত জাহান আপু, আপনি বলছিলেন যে আমাকে ফেসবুকে কিভাবে আপনি কানেক্ট করবেন। আমি আমার ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেখানে কিন্তু ফেসবুক পেজের যে একটা লিঙ্ক সেটা দেই, প্লাস ইনস্টাগ্রামের যে লিঙ্ক সেটাও কিন্তু দেই। আপনি সেই লিঙ্কে ক্লিক করে চাইলে আমাকে কানেক্ট করে নিতে পারেন। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনি আমার পার্সোনাল মানে আমাকে অ্যাড করতে চাচ্ছেন, মানে আমার প্রাইভেট অ্যাকাউন্টে, তো আপনি আমার পেজে গিয়ে আমাকে মেসেজ করে জানাবেন, আমি হচ্ছে আপনাকে ইনবক্স করে দিব, ঠিক আছে? আর নয়তো পেজের মাধ্যমে কানেক্ট থাকতে পারেন, কারণ পেজেও মোটামুটি আমি ইদানিং হচ্ছে ছবি মানে ভিডিও একটু একটু করে শেয়ার করি আর কি। তো যাই হোক, আমি হচ্ছে আলুটাকে এখানে গ্রেট করে দিয়েছি, এরকম করে গ্রেট করে দিতে হবে। সেই সাথে আমার আর বেশ কিছু জিনিস লাগবে, যেমন হচ্ছে ধনিয়া পাতা, তারপর গোলমরিচ দিব, সেই সাথে হচ্ছে আমি একটু চিকেন পাউডার অ্যাড করব আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিব। চিকেন পাউডারটা অপশনাল, আমি যে ভিডিও দেখে এটা মানে ট্রাই করছি উনি কোনো চিকেন পাউডার অ্যাড করেনি। আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এতে করে না একটু বেশি টাইট হবে, বাইন্ডিংয়ে মানে ইজি হবে। আমি যখনই সুজি কিনি দেখা যায় অল্প একটু খাওয়া হয়, আর বাকি সবগুলোই হচ্ছে আমাকে ফেলে দিতে হয়, কারণ সুজির ডেট কিন্তু বেশি একটা থাকে না, খুবই কম থাকে। আর ওই সময়ের মধ্যে আমার সবগুলো সুজি খাওয়া পসিবল না। তবে সুজি দিয়ে কোনো কিছু বানানো যায় কি না সেটাও আমি জানি না, যার কারণে শুধু আমি দেখা যায় হালুয়া রান্না করে খেতাম। তো হালুয়াটাও অত বেশি একটা খাওয়া হতো না, মাঝে মধ্যে আর কি অল্প একটু রান্না করে খাই আর কি। তো এর জন্য না আমি শুধু সবসময় চিন্তা করতাম যে সুজি দিয়ে কি এমন বানানো যায় যেটা কিনা মানে খেতে মজাও হবে আবার একটু ঝাল টাইপের জিনিসপত্র হবে। তো সেদিন যখন আমি এই recipe টার মানে ইয়া দেখলাম, আপনার কি বলে টাইটেল দেখলাম, সুজি দিয়ে খুব মজার একটা ঝটপট ক্রিস্পি নাস্তা, তো ভাবলাম যে এটা তো আমার মাস্ট বি ট্রাই করাই লাগবে। এটা ভালো হলে অ্যাটলিস্ট আমার সুজিগুলো আর ওয়েস্ট হবে না।
তো এই যে আমি কিন্তু ডোটা ময়ান করে নিয়েছি, আর দেখেন কত বেশি টাইট হয়েছে। এটা কিন্তু এরকম টাইট হতে হবে, টাইট হলে আপনাদের শেপ দিতে খুব ইজি হবে। আর আজকে আমি হচ্ছে প্লেটে কোনো তেল ব্রাশ করিনি এবং আমার হাতেও কোনো তেল মেখে নিইনি, কর্নফ্লাওয়ার দিয়েছি। তো কর্নফ্লাওয়ার প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে হাতে অল্প অল্প করে নিয়ে আমি হচ্ছে গোল গোল বল বানিয়ে নিচ্ছি। আপনারা হচ্ছে আপনাদের পছন্দের শেপে করতে পারেন, চাইলে হচ্ছে রোল করে সেটাকে বিভিন্ন ভাবে শেপ দিয়ে আর কি কাটতে পারেন। তো যাই হোক, আচ্ছা শাহিনা ফারুক আইডি থেকে আপু আপনি অনেক দিন পর আবারও কমেন্ট করেছেন। আর আপনি যে প্রথম দিকে কমেন্ট করতেন সেটা কিন্তু আমি জানি, আপনার নাম আমার মনে আছে। আর আমি ভিডিওতে সবসময় বলি, যেসব আপুরা অলওয়েজ আমার ভিডিওতে আগে কমেন্ট করতেন, মাঝখানে হয়তোবা কোনো কারণে করেন না, আবার মাঝে মধ্যে করেন, সো তাদের কিন্তু আমি সবসময় মনে রাখি। সো আপনার নামটাও কিন্তু আমার মনে আছে। এই যে আমার ছোট ছোট যে সুজি আলু দিয়ে করা বল সেগুলো রেডি হয়ে গিয়েছে। এগুলো এখন হচ্ছে আমি ফ্রোজেন করে রাখবো কিছু, আর কিছু ফ্রাই করে নিব। আর এই সুজি আলু দিয়ে করা ক্রিস্পি বলটা খেতে কিন্তু আসলেই মজা, সসের সাথে এবং চায়ের সাথে খেতে অনেক ভালো লাগে। আর হচ্ছে লিয়ানাও পছন্দ করে, মানে আমি নর্মালি লিয়ানার জন্যই বানিয়েছি। আমি হচ্ছে একটু করে বাড়ি দিয়ে এটাকে বুঝাতে চাচ্ছিলাম যে এটা দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। এটা উপর দিয়ে হয় ক্রিস্পি আর ভিতরটা খুব সফট। তো যাই হোক, আচ্ছা একজন আপু না বেশ অনেকদিন আগে আমার যে কিচেনের যে এই যে লেখাটা আছে ওয়ালের মধ্যে, this kitchen is seasoned with love, এই লেখাটা কোন জায়গা থেকে কিনেছিলাম, তো আমি প্রতিবারই রিপ্লাই দিতে চাই কিন্তু সামহাও আমার আর খেয়াল থাকে না। এটা দারাজ থেকে কিনেছি। আর আমার এইটা দেখে কিন্তু অনেক আপুরা, অনেক ব্লগার আপু আছেন, নর্মাল আপু আছেন যারা কিনা এটা কিনেছেন দারাজ থেকে।
একজন আপু আমার কাছে হচ্ছে এটার মেজারমেন্ট জানতে চেয়েছিলেন। আসলে আমি নিজেও জানি না এটা কত ইঞ্চি, কারণ এটা আমাকে আরএম গিফট করেছিল। তো আমি এখন মেপে দেখিয়ে দিচ্ছি আপনাকে ডিরেক্ট যে কতটুকু হয়। এই যে অলমোস্ট হচ্ছে 9.5 ইঞ্চির একটু বেশি হতে পারে এভাবে। আর যেহেতু পাতা শেপ, সো উপরেরটা একটা হবে আর নিচেরটা আরেকটা হবে। তো আমি মাঝখান থেকে একটু মেপে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ডিরেক্ট আপনাকে মেপেই দেখিয়ে দিলাম, আমি আর মুখে মেজারমেন্ট বললাম না। আর যে আপু জানতে চাচ্ছিলেন যে আমি এটার নামটা যেন ক্লিয়ারলি দেখিয়ে দিই, যে এটার নাম হচ্ছে মন্ট মার্ট। আর এটা হচ্ছে একটা মেটালিক অ্যাক্রিলিক, যেটা গোল্ড কালার সেইটা। আর এটা কিন্তু আমি অনেক বছর আগে কিনেছি, I mean আমার এই কেবিনেট আমি যখন কিনেছি তার 3-4 মাস পরই এটা কিনেছি, আর এখন পর্যন্ত মানে আমি ইউজ করি। এটা এত বেশি ভালো আর কোয়ালিটিফুল। তবে আমি এটা কিনেছিলাম হচ্ছে আমাদের এলাকার একটা সুপার শপ থেকে, ল্যাভেন্ডার নাম। এখন এটা আমি সেখানে আছে কিনা জানি না, বাট আমি আপনাকে দেখিয়ে দিলাম, আপনি খুঁজে দেখতে পারেন আপু।
এখন লিয়ানার স্কুলের লাঞ্চের জন্য আমি চিলি অয়েল ডাম্পলিং করে নিচ্ছি, আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।